রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার জামানা সম্পর্কে, আপনার যুগ সম্পর্কে আপনি একটু আমাদেরকে বলুন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওয়ালা ফখরা ফীহি, আমি রাসূলুল্লাহ গর্ব করি না, ফখর করি না, অহংকার করি না, তাকাব্বুর করি না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, খায়রুল কুরুনি করনি, হযরত নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৃথিবীর জমিনে এমন শ্রেষ্ঠ যুগ আর আসে না। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবারা, তোমরা শোনো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওয়ালা ফাখরা ফীহি, আমি রাসূলুল্লাহ গর্ব করি না, ফখর করি না, অহংকার করি না, তাকাব্বুর করি না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, খায়রুল কুরুনি কারনি, আদি পিতা হযরত নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৃথিবীর জমিনে এমন শ্রেষ্ঠ যুগ আর কখনোই আসে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও সোনা মানিকেরা, নওজোয়ানেরা, তরুণেরা, আব্বারা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছিলেন, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে শুনিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ যে যুগে এসেছিলাম সেই যুগটা ছিল আইয়ামে জাহেলিয়াতের যুগ, যে যুগে নারীদেরকে তাড়িয়ে তাড়িয়ে ধর্ষণ করা হতো, নারী সন্তান হলে তাদেরকে জ্যান্ত কবর দেওয়া হতো, মানুষের মালগুলো লুটে খেয়ে ফেলা হতো। আল্লাহ নবী ওই সময় সাহাবাদেরকে বলেছিলেন, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আইয়ামে জাহেলিয়াতের যুগে যারা নারীদেরকে তাড়িয়ে তাড়িয়ে ধর্ষণ করত, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার এই যুগে তারাই তো নারীদের সতীত্বর পাহারাদার হয়ে গিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ। ও সোনা মানিকেরা, নওজোয়ানেরা, তরুণেরা, আব্বারা, আল্লাহ নবী ওই সময় জানিয়েছিলেন, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যারাই তো মানুষের মালগুলো লুটে খেয়ে ফেলতো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার এই যুগে রাস্তার মালগুলো কুড়িয়ে নেওয়াগুলো তারা 3 দিন ধরে চিৎকার দিয়ে আওয়াজ দিত, কার মাল কার মাল আল্লাহ নবী সাহাবাদেরকে বর্ণনা দিচ্ছেন। কি বর্ণনা দিচ্ছেন? বলছেন, এ আমার সাহাবারা তোমরা শোনো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি যে যুগে এসেছিলাম যারাই নারীদেরকে তাড়িয়ে তাড়িয়ে ধর্ষণ করত, আমি রাসূলুল্লাহ এত যুদ্ধ করার পরে তায়েফের ময়দানে আমার রক্ত ঝরিয়েছি, আমি রাসূলুল্লাহ এত পরিশ্রম করেছি, কষ্ট করেছি, তারপরে মক্কা জয়ী করেছি। জয়ী করার পরে এমন একটা যুগ তোমাদের সম্মুখে আমি নির্ণয় করে দিয়েছি, যে যুগে আল্লাহ রসুল বললেন, যারা আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীদেরকে তাড়িয়ে তাড়িয়ে ধর্ষণ করত, আমার এই যুগে তারা নারীদের সাতীত্বর পাহারাদার হয়ে গিয়েছিলেন। আর যারাই মানুষের মালগুলো লুটে খেয়ে ফেলতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তারাই তো রাস্তায় যদি কোনো মাল পেত, তারা 3 দিন ধরে মানুষের কাছে চিৎকার দিয়ে আওয়াজ দিত, এটা কার মাল কার মাল করে জোরে বলা যায় না, সুবহানাল্লাহ। শোনো ভাইরা, সোনার মানিকেরা, নওজোয়ানেরা, তরুণেরা, আব্বারা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছিলেন, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে শুনিয়ে দিলাম, মসজিদে নববী শরীফ থেকে যদি একটি যদি যুবতী নারীকে যদি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে হাজরে মাউত পর্যন্ত 17 কিলোমিটার ওই নারীটা অতিক্রম করবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার এই রাজত্বের ভিতরে এমন কোন ছেলে নাই ওই দেখি ওই মেয়েটাকে দেখে চিৎকার করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আরো বললেন, ও আমার সাহাবারা তোমরা শোনো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার এই মসজিদের নববী শরীফ থেকে যদি একটি যুবতী নারীকে যদি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে যদি তাকে হাজরে মউত পর্যন্ত 17 কিলোমিটার ওই নারীটা একাই অতিক্রম করবে, আমি এত সুন্দর একটা যুগ নির্ণয় করেছি, সে যুগে এমন কোন ছেলে নাই যে ওই মেয়েটাকে দেখে টিটকারা করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি এটাই বোঝাতে চাইছি যে আমাদের মা বোনেরা বাড়ির থেকে বাইর হতে পারে না, তারা অনেক মান সম্মানের সম্মুখীন হয় না, হয় না? জোরে বলেন।
তাহলে আমরা কোন যুগে এসেছি? রাসূলুল্লাহ এমন গ্যারান্টি দিচ্ছেন সাহাবাদেরকে, এ আমার সাহাবারা, তোমরা যে যুগটা দেখছো না, এই যুগটা আমি রাসূলুল্লাহ এমন ভাবেই তোমরা মনে করো না যে আমি অত সহজেই তৈরি করতে পেরেছি। এর জন্য সাহাবারা জীবন দিয়েছেন, স্ত্রীকে বিধবা করেছেন, ছোট ছোট মাসুম বাচ্চাকে এতিম বানিয়েছেন, আল্লাহর জন্য জান দিয়েছেন, আল্লাহর জন্য মাল দিয়েছেন, তারপরে এই যুগটা নির্ণয় করেছেন। জোরে একবার বলা যায় না সুবহানাল্লাহ। ও সোনার মানিকেরা, নওজোয়ানেরা, তরুণেরা, আপনারা পরিবর্তন হয়ে যান, পরিবর্তন হয়ে যান। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ইন্নাল্লাহা নিশ্চয় আমি আল্লাহ, লা ইউগাইয়িরু পরিবর্তন করি না, মা বিকাউমিন কোন কওমকে, কোন জাতিকে, কোন গোত্রকে আমি আল্লাহ পাক পরিবর্তন করি না, মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যতক্ষণ না পর্যন্ত সে নিজে নিজেই পরিবর্তন না হয়। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ নিশ্চয় আমি আল্লাহ, লা ইউগাইয়িরু পরিবর্তন করি না, মা বিকাউমিন কোন কওমকে, কোন জাতিকে, কোন গোত্রকে, হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যতক্ষণ না পর্যন্ত সে নিজে নিজেই পরিবর্তন না হয়। তাহলে আমাদের নিজে নিজেই পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন। আমরা অনেক সময় বলি যে কাল থেকে নামাজ পড়ব, আগামী কাল থেকে নামাজ পড়ব। যেই নামাজের সময় এসে যায়, না ঠিক আছে আজকে কাজের মধ্যে ছিলাম, আজ থেকে না, আগামী কাল থেকে আবার পড়ব। আল্লাহ বলছেন তুমি যতই নিয়ত করো না কেন, যতক্ষণ না পর্যন্ত তুমি মসজিদে না যাবে, নিজে নিজেই পরিবর্তন না হবে, আমি আল্লাহ তোমাকে তো মসজিদে নিয়ে যাব না। বুঝতে পারেননি? আল্লাহ বলছেন তোকে যেতে হবে মসজিদে, তুমি নিয়ত করে বাড়ি বসে থাকবে, আমি আল্লাহ তোমাকে মসজিদে নিয়ে যাব না। তুমি নিয়ত করবে মসজিদে যাবে, তুমি আজকে মসজিদে এসেছো, নিয়ত করেছো, পরিবর্তন হয়েছো, আমি আল্লাহ তোমাকে পরিবর্তন করে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও সোনার মানিকেরা, নওজোয়ানেরা, তরুণেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছিলেন, ওয়া আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা এত সুন্দর একটি যুগ দেখতে পাচ্ছ। ওয়া আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই যুগটা মক্কা জয় করতে গিয়ে ও আমার সাহাবারা, আমার কত সাহাবারা শহীদ হয়েছে, স্ত্রীকে বিধবা করেছে, ছোট ছোট মাসুম বাচ্চাকে এতিম বানিয়েছে। ও সোনার মানিকেরা, আল্লাহ নবী ওই সময় জানিয়েছিলেন, ও আমার সাহাবারা, আমার কত সাহাবারা তারা আমার রাস্তায় তাদের মালকে দিয়ে দিয়েছে।
আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন, ও আমার সাহাবারা, তোমরা যে এই যুগটা দেখতে পাচ্ছ, এই যুগটা এমনি এমনি হয়নি। এই যুগটা এসেছে, মক্কা বিজয়ী হয়েছে কিসের জন্য? সাহাবাদের জান দেওয়ার জন্য, সাহাবাদের মাল দেওয়ার জন্য আমি এই মক্কাটা জয়ী করতে পেরেছি। জোরে একবার বলা যায় না সুবহানাল্লাহ।
ওই জন্য আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানিয়েছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা, আমি আল্লাহ পাক মুমিনের জান এবং মালকে ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি, যারা আল্লাহর রাস্তায় কদম হবে, ওয়া ইয়াকতুলুনা ওয়া ইউকতালুনা, যারা অন্যকে কতল করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, তাদের জন্য আমি আল্লাহ জান্নাত ঘোষণা করেছি।
আল্লাহ বললেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আমি আল্লাহ মুমিনের জান এবং মালকে ক্রয় করেছি, কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। জোরে বলেন না সুবহানাল্লাহ।